Welcome to new session. আজকে আমরা জেনারেল নলেজ থেকে স্থানীয় স্বায়ত্তশাসন যে ব্যবস্থা, এই অংশগুলো জানবো, কারণ এখান থেকে কোশ্চেন পরীক্ষায় দেয় এবং অলরেডি পরীক্ষায় কোশ্চেন দিয়েছে। তো এক এক করে আমরা বেসিক টু অ্যাডভান্স পর্যন্ত যে ধরনের কোশ্চেন এখান থেকে হতে পারে, অর্থাৎ স্থানীয় স্বায়ত্তশাসন ব্যবস্থা থেকে যে ধরনের কোশ্চেন পরীক্ষায় আসতে পারে সেগুলো আমরা পরপর আলোচনা করব। মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটি অবশ্যই দেখবে এবং এখান থেকে যে কোশ্চেনগুলো মূলত পরীক্ষায় দিতে পারে খুবই গুরুত্বপূর্ণ, সেগুলোকে আমি স্টার মার্ক করে দেবো, সেগুলো অবশ্যই মনে রাখবে। কারণ মানে স্থানীয় স্বায়ত্তশাসন ব্যবস্থা এটা কিন্তু একটু কঠিন চ্যাপ্টার, ঠিক আছে? এখানে বিভিন্ন ধরনের হচ্ছে সংবিধান, রাজনীতি বা বিভিন্ন যে ব্যবস্থা, পঞ্চায়েত ব্যবস্থা বা এই যে মিউনিসিপ্যালিটি ব্যবস্থা, এগুলো রয়েছে, এগুলো কিন্তু তোমাদের মনে রাখতে হবে। তো এক এক করে আমরা আলোচনা করছি। প্রথম কোশ্চেন দেখো কি বলেছে, বলেছে স্থানীয় স্বায়ত্তশাসন ব্যবস্থা প্রতিষ্ঠাতা কাকে বলা হয়? স্থানীয় স্বায়ত্তশাসন ব্যবস্থার প্রতিষ্ঠাতা কাকে বলা হয়? জওহরলাল নেহেরুকে, মহাত্মা গান্ধীকে, বি আর আম্বেদকরকে, নাকি বলবন্ত রাও মেহতাকে? কি হবে রাইট অ্যান্সার? অবশ্যই অ্যান্সার করার চেষ্টা করো। স্থানীয় স্বায়ত্তশাসন ব্যবস্থা এটা 1957 সালে, কি বললাম? স্থানীয় স্বায়ত্তশাসন ব্যবস্থা 1957 সালে এটা কিন্তু সুপারিশ হয়েছিল, যেখানে ত্রিস্তরীয় পঞ্চায়েতি যে ব্যবস্থা, এই ত্রিস্তরীয় পঞ্চায়েতি ব্যবস্থা গড়ে উঠেছিল। কে করেছিলেন? বলবন্ত রাও মেহতা করেছিলেন। কি বললাম? স্থানীয় স্বায়ত্তশাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করেছিলেন বলবন্ত রাও মেহতা বা মেহতা বলতে পারো, কোনো মানে অসুবিধা নেই। সেখানে আমাদের মনে রাখতে হবে বলবন্ত রায় মেহতা পঞ্চায়েতি রাজ ব্যবস্থার প্রবক্তা ছিলেন। কত সালে? 1957 সালে এই ব্যবস্থার প্রতিষ্ঠা হয়েছিল। তো এখানে অপশন ডি হবে রাইট অ্যান্সার, ঠিক আছে? যারা অপশন সি সি করছো, কিভাবে অপশন সি হয়? বি আর আম্বেদকর ইনি সংবিধান ব্যবস্থা, সংবিধানের কথা কিন্তু এখানে বলেনি। তো চলো পরবর্তী কোশ্চেনে চলে যাই। বলেছে পঞ্চায়েতি রাজ ব্যবস্থা কতটি স্তরে গঠিত? পঞ্চায়েতি রাজ ব্যবস্থা কতগুলো স্তর নিয়ে গঠিত? তাহলে পঞ্চায়েতি রাজ ব্যবস্থা যেখানে আমরা গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, এগুলো আমরা কিন্তু জানি যে পঞ্চায়েতি রাজ ব্যবস্থা এগুলো রয়েছে, এই স্তরগুলো রয়েছে। তাহলে পঞ্চায়েতি রাজ ব্যবস্থায় যে স্তরটি রয়েছে সেগুলো হচ্ছে গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, অর্থাৎ তিনটি স্তর এখানে আমরা পেয়েছি। তো এখানে রাইট অ্যান্সার তিনটি স্তর।
যেগুলো ডিটেলসে আমি মুখে বলছি, খাতায় দরকার পড়লে নোট ডাউন করো, এই জায়গাগুলো থেকে কোশ্চেন পরীক্ষায় দেবে, আমি স্টার মার্ক করে দিচ্ছি, যেগুলো মনে রাখার চেষ্টা করবে। পরবর্তী কোশ্চেন, নিম্নলিখিত কোনটি শহর অঞ্চলের স্থানীয় স্বায়ত্তশাসন ব্যবস্থা? এটা সবাই কম বেশি জানো যে শহর অঞ্চলের স্থানীয় স্বায়ত্তশাসন ব্যবস্থা হচ্ছে আমরা জানি মিউনিসিপ্যালিটি। মিউনিসিপ্যালিটি, তাহলে মিউনিসিপ্যালিটি বলতে এখানে অ্যাকচুয়ালি বোঝানো হচ্ছে যে পৌরসভা। তাহলে নিম্নলিখিত কোনটি শহর অঞ্চলের স্থানীয় স্বায়ত্তশাসন ব্যবস্থা? শহর অঞ্চলে স্থানীয় স্বায়ত্তশাসন ব্যবস্থা হচ্ছে পৌরসভা বা মিউনিসিপ্যালিটি। আর যদি বলে এটা গ্রামের, যদি শহর অঞ্চলের না বলে যদি বলে গ্রামের, যারা কোনটি গ্রামের স্থানীয় স্বায়ত্তশাসন প্রতিষ্ঠান, কি হবে রাইট অ্যান্সার? যদি গ্রামের বলে অ্যান্সার কি হবে? শহরের বললে পৌরসভা বা মিউনিসিপ্যালিটি আমি বলে দিলাম। গ্রামের বললে কি অ্যান্সার হবে? দেখি কে কে অ্যান্সার করতে পারে। শ্রাবণী বলছে স্যার গ্রাম পঞ্চায়েত, একদম। তাহলে গ্রামের বা গ্রামের স্থানীয় স্বায়ত্তশাসন ব্যবস্থাই হচ্ছে গ্রাম পঞ্চায়েত। তো এখানে right answer option A, panchayat সমিতি নয়, গ্রাম পঞ্চায়েত। তারপরে 4 নম্বর কোশ্চেনে কি বলছে? 73তম সংবিধান সংশোধনী কোন বছর পাস হয়? 73তম সংবিধান সংশোধনী কোন বছর পাস হয়? যারা এই যে গ্রাম পঞ্চায়েত, পৌরসভা, মিউনিসিপ্যালিটি বুঝতে পারছো না তাদের বলি, anm gnm বা জেনপাস ইউজির এন্ট্রান্স এক্সাম দেওয়ার পরে তোমাদের যখন র্যাঙ্ক ভালো হবে, ভালো রেজাল্ট করবে, তখন কিন্তু ডোমিসিয়াল সার্টিফিকেট বার করতে হয়, হেলথ সার্টিফিকেট বার করতে হয়, এবং অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু এখানে বলা থাকে যে গ্রামের অঞ্চলের জন্য বা যারা গ্রামে থাকে তাদের জন্য ডোমিসিয়াল সার্টিফিকেট আলাদা, যারা শহরে থাকে তাদের ডোমিসিয়াল সার্টিফিকেট আলাদা, দুটো আলাদা আলাদা কিন্তু ফরম্যাট থাকে, সেটা তোমরা পরবর্তীকালে বুঝতে পারবে বা যারা এর আগে পরীক্ষা দিয়েছো তারা জানো। 73তম সংবিধান সংশোধনী কোন বছর পাস হয়? তাহলে 73তম সংবিধান সংশোধনী যেখানে পঞ্চায়েতি রাজ ব্যবস্থা রয়েছে সংবিধানের অন্তর্ভুক্ত করা হয়েছিল, যেটা হয়েছিল 1992 সালে। তাহলে 73তম সংবিধান সংশোধনী যেখানে পঞ্চায়েতি রাজ ব্যবস্থা সংবিধানে অন্তর্ভুক্ত করা হয়েছিল সেটা হয়েছিল 1992 সালে, মনে রাখবে।
তারপরে 74তম সংবিধান সংশোধনী কোন বিষয়ের সঙ্গে জড়িত? তাহলে 73তম সংবিধান সংশোধনী যেখানে পঞ্চায়েতি রাজ ব্যবস্থাকে সংবিধানে অন্তর্ভুক্ত করা হয়েছিল 1992 সালে। 74তম সংবিধান সংশোধনী যেটাতে শহর অঞ্চলের যে স্বায়ত্তশাসন ব্যবস্থা বা পৌর প্রতিষ্ঠানগুলোর জন্য সংবিধানে অ্যাটাচ করা হয়েছিল। তাহলে 74তম সংবিধান সংশোধনী কোন বিষয়ের সঙ্গে জড়িত? অবশ্যই শহর অঞ্চলের বা স্থানীয় শহর শাসনের ক্ষেত্রে বা শহর অঞ্চলের যে স্বায়ত্তশাসন ব্যবস্থা বা পৌর প্রতিষ্ঠানগুলোর ক্ষেত্রে এখানে কিন্তু প্রযোজ্য ছিল। তো এখানে অপশন সি রাইট অ্যান্সার। আশা করি বুঝেছো। তারপরে 6 নম্বর কোশ্চেনে কি বলেছে দেখো, গ্রাম পঞ্চায়েতের প্রধান কে? গ্রাম পঞ্চায়েতের প্রধান কে? তাহলে পশ্চিমবঙ্গে গ্রাম পঞ্চায়েতের প্রধান সরপঞ্চ, অর্থাৎ যিনি প্রধান, গ্রামের প্রধান সরপঞ্চ, নির্বাচনের মাধ্যমে 5 বছর নিযুক্ত হয়ে থাকেন উনি, অর্থাৎ সরপঞ্চ বা প্রধানকেই আমরা গ্রাম পঞ্চায়েতের প্রধান হিসেবে চিনি। পশ্চিমবঙ্গে গ্রাম পঞ্চায়েতের মেয়াদকাল কত বছর? একটু আগেই আমি বলে দিলাম। পশ্চিমবঙ্গে গ্রাম পঞ্চায়েতের মেয়াদকাল বা একজন পঞ্চায়েত নির্বাচিত হলে কত বছর সে ক্ষমতায় থাকে? তাহলে পশ্চিমবঙ্গে গ্রাম পঞ্চায়েতের মেয়াদকাল আমরা জানি 5 বছর। অপশান সি 5 বছর। স্থানীয় স্বায়ত্তশাসনের উদ্দেশ্য কি? স্থানীয় স্বায়ত্তশাসনের উদ্দেশ্যটা কি? কি কারণে স্থানীয় স্বায়ত্তশাসন সংবিধানের মধ্যে অন্তর্ভুক্ত করা হয়েছে? মূলত স্থানীয় স্তরের যে সমস্যা, স্থানীয় স্তরের সমস্যা, তার প্রয়োজনে মানুষের মধ্যে সিদ্ধান্ত নেওয়া, এটাই হচ্ছে এই ব্যবস্থার মূল উদ্দেশ্য। তাহলে স্থানীয় উন্নয়ন এবং সিদ্ধান্ত গ্রহণ হচ্ছে স্থানীয় স্বায়ত্তশাসনের মূল উদ্দেশ্য। স্থানীয় উন্নয়ন ও সিদ্ধান্ত গ্রহণ, অপশন বি হবে রাইট অ্যান্সার। জেলা পরিষদের সভাপতি কে হন? জেলা পরিষদের সভাপতি, তাহলে জেলা পরিষদের সভাপতি কে? জেলা পরিষদের সভাপতি নির্বাচিত প্রতিনিধি। কারণ জেলা পরিষদের সভাপতি হয় বিভিন্ন সদস্যদের মধ্যে থাকা নির্বাচিত প্রতিনিধি। জেলা পরিষদের সভাপতি হন সদস্যদের মধ্যে নির্বাচিত প্রতিনিধি। তো এখানে রাইট অ্যান্সার নির্বাচিত প্রতিনিধি, অপশন সি সঠিক।
তারপরের কোশ্চেনে চলে যাচ্ছি, 10 নম্বর কোশ্চেন, কোন তফসিলে স্থানীয় স্বায়ত্তশাসন ব্যবস্থা অন্তর্ভুক্ত করা হয়েছে? কোন তফসিলে স্থানীয় স্বায়ত্তশাসন ব্যবস্থা অন্তর্ভুক্ত করা হয়েছে? তো অ্যান্সার করার চেষ্টা করবে। আমরা জানি যে পঞ্চায়েতি রাজ ব্যবস্থা যেখানে 29টি বিষয় অন্তর্ভুক্ত করা হয়েছিল একাদশ তফসিলে, একাদশ তফসিলে। জয়শ্রী বলছে স্যার অপশন সি একদম। পৌর নিগম সাধারণত প্রতিষ্ঠিত হয় কোথায়? পৌর নিগম সাধারণত প্রতিষ্ঠিত হয় কোথায়? অ্যান্সার করার চেষ্টা করবে। পৌর নিগম সাধারণত প্রতিষ্ঠিত হয়, পৌর নিগম মানে কি বলছে? মিউনিসিপ্যালিটি। তাহলে মিউনিসিপ্যাল কর্পোরেশন যেটা বড় শহরে হবে, অবশ্যই বড় শহরে হবে, কারণ পৌর নিগম তাহলে মিউনিসিপ্যাল কর্পোরেশন এগুলো তো মূলত শহরের সঙ্গে জড়িত। তাহলে এখানে অপশন সি রাইট অ্যান্সার। তারপরে পঞ্চায়েত নির্বাচন পরিচালনার দায়িত্ব কার? পঞ্চায়েত নির্বাচন পরিচালনার দায়িত্ব কার? রাজ্য নির্বাচন কমিশনের, কেন্দ্রীয় নির্বাচন কমিশনের, জেলা শাসকের নাকি মহকুমা শাসকের? তো রাইট অ্যান্সার কি হবে? পঞ্চায়েত নির্বাচন পরিচালনার দায়িত্ব অবশ্যই পঞ্চায়েতের যে নির্বাচন সেটা রাজ্য যে নির্বাচন কমিশন এনারা চালাচ্ছেন। তাহলে রাজ্যের যে স্থানীয় নির্বাচনগুলো পরিচালনা করছে রাজ্য নির্বাচন কমিশন। এখানে অপশন সি রাইট অ্যান্সার। 12-র অপশন এ হবে, সি নয়, জেলা শাসক নয়, রাজ্য নির্বাচন কমিশন হবে। কোনটি স্থানীয় স্বায়ত্তশাসনের বৈশিষ্ট্য নয়? এই চারটে অপশানের মধ্যে কোনটি স্থানীয় স্বায়ত্তশাসনের বৈশিষ্ট্য নয়? তাহলে স্থানীয় স্বায়ত্তশাসনের বৈশিষ্ট্য আমরা জানি বিকেন্দ্রীকরণ, স্বনির্ভরতা, অংশগ্রহণমূলক শাসন, এগুলো কিন্তু স্থানীয় স্বায়ত্তশাসনের মধ্যে পড়ছে। কিন্তু এক কেন্দ্রীকৃত প্রশাসন, এক কেন্দ্রীকৃত প্রশাসন এটা কিন্তু সঠিক নয়, কারণ স্থানীয় শাসনের ক্ষেত্রে আমরা বিকেন্দ্রীকরণটা পেয়েছিলাম, এক কেন্দ্রীকৃত প্রশাসন এটা কিন্তু আমরা পাইনি। তাহলে এখানে আমরা কোনোভাবে স্থানীয় স্বায়ত্তশাসন ব্যবস্থায় এক কেন্দ্রীকৃত প্রশাসন অ্যান্সার করব না, যেহেতু 9 দিয়ে অ্যান্সার করতে হবে, অপশন ডি দাগ করব। নিচের কোনটি পঞ্চায়েতের স্তর নয়? তাহলে পঞ্চায়েতের স্তর নয় কোনটি?
গ্রাম পঞ্চায়েত, মহকুমা পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ। কি হবে? পঞ্চায়েতের স্তর নয় বলেছে। স্যার টার্মগুলো একটু বুঝতে প্রবলেম হচ্ছে, বোঝার কিছুই নেই। আমি প্রথমেই ক্লাসের শুরুতেই বলেছি যে এই জায়গা থেকে কোশ্চেন পরীক্ষায় দেয়, এখানে বিভিন্ন রাজনীতি বা বিভিন্ন সংবিধানের অংশ যুক্ত করা হয়েছে, গ্রাম পঞ্চায়েত, মিউনিসিপ্যাল এগুলো রয়েছে, তো এখানে তোমাদের মনে রাখতে হবে বিষয়গুলো। নিচের কোনটি পঞ্চায়েতের স্তর নয় বলেছে। তাহলে পঞ্চায়েতের স্তর আমরা জানি গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ। একটু আগেই জেনেছি যে পঞ্চায়েতের তিনটি স্তর রয়েছে, কিন্তু এখানে দেখো মহকুমা পঞ্চায়েত বলে একটি জায়গা আমরা পেয়েছি, যেটা কিন্তু কোনোভাবেই অ্যান্সার হবে না। যেহেতু নয় দিয়ে কোশ্চেন, আমরা এই অ্যান্সারটাই দাগ করব। ক্লিয়ার? 15 নম্বর কোশ্চেন, পৌরসভার প্রধানকে কি বলা হয়? পৌরসভার প্রধানকে কি বলা হয়? মেয়র, প্রধান, অধ্যক্ষ নাকি মুখ্য সচিব? পৌরসভার প্রধানকে আমরা জানি পৌরসভা বা কর্পোরেশনের প্রধান মেয়র। তাহলে পৌরসভার প্রধানকে আমরা মেয়র হিসেবে চিনি। Option A right answer. তারপরের কোশ্চেন কি বলছে? 73তম ও 74তম সংশোধনী কোন সময়কালে পাস হয়? 73তম ও 74তম সংশোধনী কোন সময়কালে পাস হয়? 73 ও 74 সংশোধনী আমরা বলেছি যে 1992 সালে পাস হয়েছিল, যেখানে পঞ্চায়েতি ব্যবস্থা অর্থাৎ গ্রাম পঞ্চায়েতি এবং পৌরসভা যুক্ত করা হয়েছে, বা স্বায়ত্তশাসন যে ব্যবস্থাটা যুক্ত করা হয়েছিল সংবিধানের মধ্যে। পঞ্চায়েতি সংস্থা, পঞ্চায়েতি রাজনৈতিক, পঞ্চায়েতি স্বায়ত্তশাসন ব্যবস্থা যুক্ত করা হয়েছিল এবং পৌরসভা স্বায়ত্তশাসন ব্যবস্থা যুক্ত করা হয়েছে। এখানে কিন্তু সাল উল্লেখ করেনি, এখানে বলেছে কোন সময়কালে। মনে রাখবে 1992 সালে যখন PV Narasimha Rao ছিলেন সংশোধনী প্রণয়নের সময়, সেই সময় কিন্তু হয়েছিলেন, ঠিক আছে। PV Narasimha Rao এখানে অ্যান্সার করতে হবে। এটা সাল বিশেষ করে কোশ্চেন পরীক্ষায় সাল থেকেই দেয়, অনেক সময় এইভাবে ঘুরিয়েও দিতে পারে। মনে রাখবে 1992 সাল।
জেলা পরিষদ কার অধীনে কাজ করে? জেলা পরিষদ কার অধীনে কাজ করে? তাহলে জেলা পরিষদ রাজ্যপালের অধীনে কাজ করে, রাজ্য সরকারের অধীনে কাজ করে, পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন বিভাগের অধীনে কাজ করে, কেন্দ্রীয় সরকারের অধীনে কাজ করে। তাহলে জেলা পরিষদ অবশ্যই পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন যে বিভাগ সেখানে কাজ করবে। তাহলে পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন বিভাগে আমাদের রাজ্যের যে পঞ্চায়েতের দপ্তর এই অধীনেই কাজ করবে, অর্থাৎ জেলা পরিষদ পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন বিভাগের অধীনে কাজ করবে। তো এখানে অপশন সি রাইট অ্যান্সার। 18 নম্বর কোশ্চেন, শহর অঞ্চলে ন্যূনতম কত জনসংখ্যায় পৌরসভা গঠিত হয়? পৌরসভা গঠিত হয় ন্যূনতম কত জনসংখ্যায়? তাহলে জনসংখ্যা প্রায় যখন 10,000, এই 10,000 বা তার বেশি হলে পৌরসভা গঠিত হবে, এটা তুমি মনে রাখার চেষ্টা করবে। স্থানীয় শাসনের গুরুত্ব কোথায় বেশি? স্থানীয় শাসনের গুরুত্ব কোথায় বেশি? স্থানীয় শাসনের গুরুত্ব হচ্ছে, আমরা জানি জাতীয় অর্থনীতি সম্পর্ক এখানে হবে না, আন্তর্জাতিক সম্পর্ক হবে না, গণতন্ত্র এবং জন অংশগ্রহণ। গণতন্ত্রে এখানে কিন্তু মূল স্তর রয়েছে, তাহলে গণতন্ত্র এবং জন অংশগ্রহণ এই স্থানীয় শাসনের গুরুত্ব সবচেয়ে বেশি। তো এখানে অপশন সি রাইট অ্যান্সার। 20 নম্বর কোশ্চেন, পঞ্চায়েতি রাজ ব্যবস্থায় নিচের কোনটি নেই? পঞ্চায়েতি রাজ ব্যবস্থায় কি নেই? সরাসরি ভোট, আর্থিক ক্ষমতা, প্রশাসনিক স্বাধীনতা নাকি সাময়িক কর্তৃত্ব? পঞ্চায়েতি রাজ ব্যবস্থায় সরাসরি ভোট রয়েছে, আর্থিক ক্ষমতা রয়েছে, প্রশাসনিক স্বাধীনতা রয়েছে, কিন্তু সামরিক কর্তৃত্ব নেই। তাহলে অপশন ডি রাইট অ্যান্সার। পৌরসভার সদস্যদের কি বলা হয়? পৌরসভার সদস্যদের কি বলা হয়? এমপি, কাউন্সিলর, MLA নাকি সচিব? পৌরসভার সদস্যদের আমরা কি বলি? পৌরসভার সদস্যদের কাউন্সিলর বলি। পৌর এলাকার যে সদস্য, পৌরসভার সদস্য আমরা জানি কাউন্সিলর।
পৌর এলাকার ওয়ার্ড ভিত্তিক যে প্রতিনিধি, সেই প্রতিনিধিকে আমরা কাউন্সিলর বলে থাকি। নিচের কোনটি স্থানীয় স্বায়ত্তশাসনের উদাহরণ নয়? স্থানীয় স্বায়ত্তশাসনের উদাহরণ নয় বলেছে, তাহলে স্থানীয় স্বায়ত্তশাসনের উদাহরণ পৌরসভা ঠিক, জেলা পরিষদ ঠিক, গ্রাম পঞ্চায়েত এটাও ঠিক, কিন্তু এখানে রাজসভা এটা হবে না। স্যার স্ক্রিন হোয়াইট কেন হয়ে যাচ্ছে সেটা তোমার ব্যাপার, সেটা আমি বলতে পারবো না, তোমার ফোনে সমস্যা থাকতেই পারে, তারপরে বা তোমার নেটওয়ার্কের সমস্যা হতে পারে। 23 নম্বর কোশ্চেন, কোন সংবিধান সংশোধনীর মাধ্যমে তফসিল 11 ও 12 যোগ হয়? কোন সংবিধান সংশোধনীর মাধ্যমে তফসিল 11 12 যোগ হয়? তফসিল 11 12, যেখানে আমরা পঞ্চায়েতি ব্যবস্থা এটা পড়েছি, পৌরসভা পড়েছি, এবং আমরা বলেছিলাম 73 এবং 74তম সংবিধান সংশোধনীর সময় 1992 সালে এগুলো সংবিধানের অন্তর্ভুক্ত করা হয়েছিল, তফসিল 11 এবং 12। তাহলে এখানে অপশান বি হবে রাইট অ্যান্সার। অলরেডি আমরা এগুলো জেনেছি, তো সেখান থেকে কোশ্চেনটা ঘোরানো হয়েছে বা ঘুরিয়ে ফিরিয়ে দিয়েছে। তারপরে 24 নম্বর কোশ্চেন, পঞ্চায়েতি রাজ ব্যবস্থার অর্থ কি? পঞ্চায়েতি রাজ ব্যবস্থার অর্থ কি? গ্রাম রাজা, গ্রাম প্রশাসন ব্যবস্থা, পুলিশি শাসন নাকি কেন্দ্র শাসিত গ্রাম? পঞ্চায়েতি রাজ ব্যবস্থার অর্থ কি? পঞ্চায়েতি রাজ ব্যবস্থার অর্থ গ্রাম প্রশাসন ব্যবস্থা। একই কোশ্চেন একটু ঘুরিয়ে ফিরিয়ে দেওয়া হয়েছে। পঞ্চায়েতের আয় কোথা থেকে হয় না? তাহলে আমরা আগে জানবো পঞ্চায়েতের আয় কোথা থেকে হয়। স্থানীয় কর, এটা তোমরা জানো, স্থানীয় কর দেওয়া হয়, রাজ্যের অনুদান দেওয়া হয়, উন্নয়নমূলক প্রকল্পে যে লাভ হয় সেখানে, কিন্তু বিদেশি ঋণের ক্ষেত্রে পঞ্চায়েতি আয় কোনোভাবেই যুক্ত নয়। তো এখানে অপশান সি রাইট অ্যান্সার, যেহেতু নয় দিয়ে বা না দিয়ে কোশ্চেন। আশা করি ক্লিয়ার বুঝে গেছো। টোটাল 25টি কোশ্চেন ছিল স্থানীয় স্বায়ত্তশাসন ব্যবস্থা, মূলত এই জায়গাগুলো থেকেই কোশ্চেন পরীক্ষায় দেবে, এর বাইরে কিন্তু কোশ্চেন তেমন ভাবে আসে না। যা কিছু ছিল আমি আলোচনা করে দিলাম, গুরুত্বপূর্ণ কিছু কোশ্চেন আমি বলেও দিলাম। তো 25টি কোশ্চেনের মধ্যে কে কতগুলো কোশ্চেনের অ্যান্সার সঠিক করতে পেরেছো অবশ্যই জানাবে।
25টি কোশ্চেনের মধ্যে কে কতগুলো কোশ্চেন অ্যান্সার সঠিক করতে পেরেছো, এবং যারা এর আগের ক্লাসগুলো দেখোনি, জীবন বিজ্ঞান ভৌত বিজ্ঞানের ক্লাস আমি কন্টিনিউ গুরুত্বপূর্ণ যে জায়গাগুলো, অ্যাডভান্স যে জায়গাগুলো তোমাদের পড়তে হবে অলরেডি আলোচনা করেছি, সেগুলো তোমরা দেখবে, কোশ্চেন অ্যান্সার প্র্যাকটিস করবে। আর অবশ্যই anm gnm জেনপাস ইউজির জন্য যেভাবে প্রিপারেশান নিচ্ছ কন্টিনিউ প্রিপারেশান নিতে থাকো। ওবিসি কেস মিডলেই কিন্তু তোমাদের ফর্ম ফিল আপ শুরু হবে। আজকে সেশন এই পর্যন্ত, ক্লাস আমি এখানেই শেষ করছি।